কবি কিনছেন কত দা? দশ টাকা দিয়া না? কবি সবচেয়ে বেশি সস্তা না?
আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলা পলাশতলী ইউনিয়নের খলিলাবাদ কানাই মোড় নামে এই মোড়ে। খলিলাবাদ কানাই মোড়ে সকাল বিকাল এখন সবজি বিক্রি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবজি নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। আমি আজকে খলিলাবাদ কানাই মোড় থেকে জামতলী বাজারে যাব। অনেক সুন্দর রাস্তা, বাঙ্গা রাস্তা দিয়ে জামতলী বাজারে যাব। আপনাদেরকে জামতলী বাজারটি ঘুরিয়ে দেখাবো। প্রচণ্ড শীত পড়েছে বাংলাদেশে। এই শীতে গ্রামের মানুষ চলাফেরা করতে অনেক কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি রওনা হয়েছি জামতলী বাজারে যাওয়ার জন্য। খলিলাবাদ গ্রামের রাস্তায় আছি। গ্রামের মানুষ প্রচণ্ড এই শীতে আগুন করে আগুন পোয়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে। খলিলাবাদ গ্রামের পরেই পরে সাসিয়ামারা গ্রাম। খলিলাবাদ এবং সাসিয়ামারা গ্রামের ব্রিজ, এই ব্রিজ পার হলেই সাসিয়ামারা গ্রাম। সাসিয়ামারা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি এখন। এই রাস্তাটা অনেক সুন্দর, ভাঙ্গা রাস্তা।
চলে এসেছি জামতলী বাজারের তিন রাস্তার মোড়ে। এটাই জামতলী বাজারের তিন রাস্তার মোড়। জামতলী বাজারের তিন রাস্তার মোড় থেকে এখন জামতলী বাজারের ভিতরে প্রবেশ করব। এই জামতলী বাজারে একটি ভিডিও করেছিলাম আগেও ড্রোন দিয়ে, অনেকেই দেখেছেন এই ভিডিও। জামতলী বাজারের সাপ্তাহিক কোনো হাট নেই। এমনিতে সকালবেলা আড়াং বাজার জমে, আড়াংয়ের সময় জমজমাট বেচা কেনা হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাঁসের ডিম আছে নি? আচ্ছা, একটা সিদ্ধ হাঁসের ডিম দেন, কাঁচামরিচ দিয়া দেন না। ডিম গরম খায়, শুনে দেন আমারে।
বাজারে এবং রাস্তার পাশে এরকম যদি দোকান থাকে তাহলে এই দোকান থেকে যে কোনো পণ্য বিক্রি করলে কিনে নেবেন, তাহলে তাদের মতো মানুষের অনেক উপকার হবে।
ডিম কয়টা করে সিদ্ধ করেন? চল্লিশটা পঞ্চাশটা বেচা হয়নি?
জামতলী বাজারের ভিতরে এমন সময় কোনো মানুষ থাকে না, তাই ভিতরে গেলাম না। রাস্তার পাশে সবজি বিক্রি করতেছে, আমি এখান থেকে আপনাদেরকে সবজির মূল্য জানিয়ে দিব। আড়াইয়ের সময় এ রাস্তা থেকেই বাজার ভিতর পর্যন্ত জমজমাট বেচা কেনা হয়। এরকমভাবেই সবজি নিয়ে বসে থাকে এবং গ্রামের মানুষ দুধ নিয়ে চলে আসে বিক্রি করার জন্য।
আসসালামু আলাইকুম। যে সিম বাঁচতাছেন এই সিম কয় টাকা কেজি বিক্রি করতেছেন? তিরিশ টাকা কেজি। আর সেইটা একদম ওই। আর কাঁচামরিচ আড়াইশো গ্রাম বিশ টাকা। আর টমেটো পঞ্চাশ টাকা কেজি। আর নতুন আলু চল্লিশ টাকা। আর এই টমেটো পঞ্চাশ ওই গোড়া গোড়া যেটা ছোট যেটা চল্লিশ। আর লাল আলু যেটা এটা পঞ্চাশ টাকা। শশা তিরিশ চল্লিশ। আপনি পেঁয়াজ কত করে বেচতেছেন? পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ। রসুন দুইশো চল্লিশ। আর কপি পাঁচ টাকা পিস। কপির মূল্য নাই। সবচেয়ে বেশি সস্তা মানে সবজির মাঝে কপি। কপি কিনছেন কত দা? দশ টাকা দেয়া না? কপি সবচেয়ে বেশি সস্তা না?
কদিন আগে কইছি না।